আলোকদার মেলা বিশাল ভালো মেলা। অর্চনা
কত দিল?
অর্চনা মাহাতো। 10,000।
10,000। ও ছিঁড়ে আছে নাকি দেখে।
এই দেখো, নমস্কার, আমি Nepal Mahato, আপনার Nepal Mahato YouTube channel. তো জানেন 7ই মাঘ নিপানি আসরে হাই ভোল্টেজ লড়াই ছিল। তো লড়াই এইমাত্র শেষ হয়েছে, আর শেষ হওয়ার আমি সঙ্গে পাইছি, আপনারা খুবই চিনেন, এনাকে দেখে তো চিনতে পারেন। তো দিদি, লড়াই কেমন দেখা যায় তোমাদের কাড়াই আজ?
আমরা হারুল পাটি।
আচ্ছা আচ্ছা। তো সবাই বলছে তো জ্বরটা বলছে জব্দ হয়ে গেছিল বলছে।
কি করবো, হয় নাই তো বিটি ছেলে কি আর খেতে হাল বাহে, বেটা নাই হাল বাহে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে উঠিন হাল বাহের কাদাটা সাম করাইলো, মাঠে লাগুক। হ্যাঁ, এটা বিটি ছানার জয়, বিটি ছানা একটা রাখিয়েছি, সেইটাই কত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বহাল খেত আর কাদায় পাটা সামাই গেল,
তো যাই হোক, তোমাদের কাটা লাগিয়েছিল, লাগিয়েছিল তো মানে পারলো না, শক্ত হয়ে গেল একটুকু।
লাগিয়েছিল, পাইল। হ্যাঁ, ওটা আমরা মনে কিন্তু নাই করি।
না না, তো যাই হোক, এই বয়সেও কাড়া লড়াই দেখতে এসছো।
আসছি আমরা রাখিয়েছি বাবু, আমার বেটা না,
হ্যাঁ, মানে কাড়া রাখিও আর কাড়া রাখবে নাকি, যতদিন বাঁচবে কাড়া নিয়েই বাঁচবে।
আমার বেটার মুখ বলবে ওই শালা ওই হারিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না তো যাই হোক, দর্শক সবাই বলবে যে লড়াই তোমাদের কাড়াই ভালোই দেখাচ্ছে।
ও আর সাধু হবে না।
তোরা খাচ্ছিস এখন?
তোরা ছবি দেখেছিস।
হ্যাঁ, তোরা ভাইরাল কেন বটে দিদি, ভাইরাল বটে। হ্যাঁ, তো যাই হোক, এবার পরে লড়াই কি গাঁয়েই দেখবে দর্শকে? হ্যাঁ, তো গাঁয়েই হবে। তো যাই হোক, হ্যাঁ, একটা হলো তো চলে,
ছাড়তে পারছি না, নেটওয়ার্কই নাই।
একটা কষ্ট মষ্ট করে দুটো ছাড়িয়েছি।
চলেছে কেমন চলেছে?
না সেরকম চলে।
নেটওয়ার্ক
উত্তম কি করে ঢুকাইলো একটা করে, উত্তম কি করে এটা ছাড়লো।
ভিডিও ছাড়ার মতো নেই।
তুমি ছাড়িল না।
আপনার ক্যামেরা খুলে নিন।
না শুনেছি, ফোন লেগে
না মাইকটা আনতে ভুলে গেছে, দেখি বিনা মাইকে দু কথা বলা যায়। দেখো এই বোলা উঠাই করে কিন্তু জোস্না মাহাতো হয়েছিল।
শ্রীমন্ত বাবুর মা কিন্তু অনেকটা
এই যে এই গাড়িতে করে জোস্না দিয়ে হয়েছিল এবং ওনার শাশুড়ি হয়েছিল। যাই হোক, ওনাদের এই সময় বেরানোর সময় হয়ে গেছে, ওনারা বাড়ি যাচ্ছে ওনার কাড়া নিয়ে। তো চলুন দেখতে থাকুন ওদের বর্তমান ওনার শাশুড়ি কি বলছে এবং ওনাদের কাড়াটা কেমন আছে গাড়ি তোলার সময়, চলুন দেখেন। হ্যাঁ এই দেখো একটু পরে টুসু নাচ শুরু হবে, আর ওইদিকে জোস্না মাহাতো কিন্তু সেই ঘুরে স্টেজের দিকে যাচ্ছে।
স্টেজের দিকে যাচ্ছে।
হ্যাঁ এই দেখো চলো জোস্না দি যাচ্ছে সেই সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য। ওনার কাড়া আজ খেলা ছিল নিপানি আসরে, তো এখন এই বর্তমানে পুরস্কার বিতরণী সভাটা আছে, তো সেইদিকে স্টেজের দিকে জোস্না দি যাচ্ছে। তো চলো দেখা যাক কমিটি কত জোস্না দিকে সান্ত্বনা দিচ্ছে, সেটাই দেখতে থাকুন চলুন।
হ্যালো এখানে প্রায় বিতরণ সভা হচ্ছে, কোনো মাতাল আসবেন না, নিজের সম্মান নিজে আপনারা বজায় রাখুন, কারণ এটা একটা সম্মানীয় জায়গা। তাই আপনারা অনুরোধ করবো নিজের সম্মান এখানে নষ্ট করার জন্য আসবেন না। অনুরোধ করবো আমাদের কমিটির ভলান্টিয়ার ভাইরাকে, যেহেতু আমরা
এদিকে আসো, এদিকে উঠো না,
এদিকে আসুন।
গাড়ি আসছে, যেটা রাস্তায় যাদের গাড়ি আছে ভাই,
আপনারা
গাড়ি আসছে, কারা গাড়ি একটু সরিয়ে দিবে যাতে যেমন গাড়িটা ভালোভাবে পার হয়।
সরে যাবেন,
আমাদের জেলা সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো জোস্নাদির হাতে। উপরে উঠবি না একটু? এই আমাদের উনার ছেলে।
এদিকে দুনু আসো।
মেয়েটা বটে।
উনার হাতে সুবোধ কাকা আমাদের, যাই হোক, লাতনা হিসাবে সান্ত্বনা পুরস্কারটা তুলে দিচ্ছে। আলোকদার মেলা, বিশাল ভালো মেলা। অর্চনা।
কত দিল? অর্চনা মাহাতো।
পয়সা পালে?
10,000।
10,000। ও, ছিঁড়ে আছে নাকি দেখে লে।
ঠিক আছে, যাই হোক, খুব সুন্দর বক্তব্য রাখলো, সান্ত্বনা পেয়ে গেছে 10,001 টাকা।
সুবোধ মাহাতো বটে ইয়ার বাবা।
ঠিক আছে,
যাই হোক, এখন 10,000 পাইছে, আমাকেই বাপ বল।